আমার রান্নার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে বানাবো কুমড়ো আলু পুঁই শাকের তরকারি।
কড়াটা আমি উনুনের মধ্যে বসিয়ে দিয়ে কড়ার মধ্যে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। তেলটা কড়ার চারপাশে ভালো করে নেড়ে নিয়েছি। এবারে আমি কুচোনো আলুগুলো তেলের মধ্যে দিয়ে দেব। আলুগুলি আমি হালকা ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। ওই তেলের মধ্যে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। আমি চিংড়ি মাছের মধ্যে এক চামচের মতন হলুদ দিয়ে দেব, যাতে মাছের রঙটা ভালো আসে। চিংড়ি মাছগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। কড়ার মধ্যে আমি আরেকটুকু তেল দিয়ে দেব। ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব এক চামচের মতন জিরের ফোড়ন। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি দেবো পেঁয়াজ কুচোনা। এখানে আমি একটা গোটা পেঁয়াজ কুচোনা দিয়েছি। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি দেব এক চামচের মতন নুন, আর দিয়েছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি দু কুচো টমেটো। দিয়ে ভালো করে আমি কষে নেব। এবারে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে আলু ভেজে রাখা টুকরোগুলো, আর দিয়েছি চিংড়ি মাছ ভাজা। এগুলি আলু আর চিংড়ি মাছ মশলার সাথে কষে নেব। এবারে দিয়েছি আমি পুঁই শাকের ডাঁটা। পুঁই শাকের ডাঁটাগুলো আমি চিংড়ি মাছ আলু মশলার সাথে ভালো করে কষে নেব, যাতে ডাঁটার হালি গন্ধ না ছাড়ে।
গুলো।
এবারে আমি দিয়ে দেব কুমড়োগুলো। কুমড়োগুলো একটু ভালো করে ভেজে নেব। এবারে আমি দিয়ে দেব শাকগুলো।
শাক, কুমড়ো, আলু আর ডাঁটা একসাথে ভালো করে কষে নেব। এবারে আমি দিয়েছি এক চামচ চিনি। চিনিটা আপনারা দিতেও পারেন, আবার নাও পারেন। চিনিটা দিলে তরকারির স্বাদটা খুবই ভালো হয়। এখানে আমার তরকারির কালারটা ভালো এসেছে। এবারে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন জল। আমার শাকের তরকারিটা ফুটে উঠেছে। আমি এখানে তরকারিটা খুব শুকনো করব না, এখানে আমি মাখা মাখা করব। তরকারিটা আমার হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। তোমাদের এই পুঁই শাক আলু চিংড়ি মাছের শাকের তরকারিটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।